জেসি, গেমে তো Naruto বান্ডেল আইসা পড়ছে, তুই কি এটা বাইর করবি?
আরে না, টাকা পয়সা নাই। ওই দিন তুই আমার এক বান্ডেল বার করে দিয়ে ফকির বানাই দিছ, এখন আর বার করতে পারবো না।
আরে টাকা পয়সা লাগবো না, এই Naruto বান্ডেলটা তুই ফ্রিতে পাইতে পারবি। একটা ফ্রি স্পিন আছে ওই জায়গার মধ্যে। কিভাবে ফ্রি স্পিন পাওয়া যায় ওই টিপস এন্ড ট্রিক্সটা আমি ভালো করে জানি।
কি সত্যি ফ্রিতে পামু? আমার তো বিশ্বাস হইতাছে না।
বিশ্বাস না হইলে নাই, তুই বান্ডেল পাবি না। আমি একটা বিবিজি ইউটিউবার, এরকম টিপস এন্ড ট্রিক্স আমি জানবো, এটাই তো স্বাভাবিক।
আরে তরে তো আমি বিশ্বাস করি, এমনি না মজা করছিলাম। আচ্ছা, ফ্রিতে বান্ডেল পাইতে হইলে আমার কি করা লাগবো?
ফ্রিতে বান্ডেল পাইতে হইলে আমি কিছু মন্ত্র কমু, এই মন্ত্রগুলো তুই মনোযোগ দিয়ে শুনবি। আর আমি যা যা করতে কমু তুই তা তা করবি, তাইলে দেখবি তোর আইডিতে তুই ফ্রিতে বান্ডেল পেয়ে গেছ।
আচ্ছা, তাইলে তুই মন্ত্র পড়।
ইরিং বিরিং তিরিং পটাশ, এই শীতের মধ্যে তুই 14 দিন তোরা গোসল করস না, আজ তো একটা খাটাস।
তুই এইটা আমারে কি কইলি? 14 দিন মানে 14 মিনিট আগে তো আমি গোসল করছি।
আর এটা মন্ত্র, তুই চেতস কেন?
ও, আর কোন এখন মন্ত্র আছে?
না, এখন আর কোনো মন্ত্র নাই। আমার একটা শায়রি কইতে হইব। গাব গাছে থাকে ভূত আর আম গাছে ধরে লিচু। আরে গাব গাছে ধরে ভূত আর আম গাছে ধরে লিচু। কি রে ওয়া ওয়া ক?
তোর ওয়াও এর মায়ের বাপ আম গাছের মধ্যে লেসু থাকে কেমনে?
আরে আমি একটা শায়রি কইছি, এটা একটা শায়রি, তুই বুঝোস না কেন?
ওয়া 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 ওয়া।
গাব গাছে থাকে ভূত আর আম গাছে ধরে লিচু। গাড়িরা জেসিরে তুমি বানানাটা ফ্রিতে দিয়া দাও, কারণ ও একটা শিশু।
শিশু মানে? তোরে আবার কোন দিক দিয়ে শিশু মনে হয়?
আরে এটা একটা শায়রি।
আচ্ছা, তোর শাড়ি মারি মন্ত্রতন্ত্র হইছে? হইলে এবার আমি স্পিন করি।
আরে পরে স্পিন কর, আসল কাজ দেও না করস নাই, তুই আবার I love you ক।
কেন I love you কেন? তোরে কেন আমি I love you কমু? তুই কি আমার বয়ফ্রেন্ড নাকি?
আরে এটা একটা টিপস এন্ড ট্রিক্স, তোর আমি কেমনে বুঝামু, যা তোর কোন লাগতো না। দুই তিনটা কথা কল লেগে যদি তুই Naruto বান্ডেল মিস করস তাইলে তো আমার আর কিছু করার নাই।
আচ্ছা আচ্ছা কইতাছি, যদি বান্ডেল না পাই রে তাহলে দেখিস তোরে আমি কি করি।
পাবি, তুই খালি শুধু I love you ক।
I love you.
এইবার তুই স্পিন কর, দেখবি কনফার্ম বান্ডেল পেয়ে গেছ।
আচ্ছা তাহলে এখন আমি ফ্রিতে স্পিন করতেছি। এই যে আমি স্পিন করলাম। হাই হাই, আমার এতে বান্ডেল দেয় নাই।
বান্ডেল তোর দেয় নাই, মনে হয় কোনো মন্ত্র টন্ত্র ভুল হইছে, এর লেগা দেয় নাই।
আমি এত কিছু জানি না, এই বান্ডেল আমার লাগবেই। তুই আমার দিয়ে I love you কইছো, এই বান্ডেল আমার বাইর করে দিতেই হইব।
এ তোর ভাই দিলে টাকা নাকি যে তোর বান্ডেল বাইর করে দিমু?
তুই আমার দিয়ে I love you কইছো, তারপর আমার বান্ডেলটা বাইর করে দিবি না? আচ্ছা, তোর লগে আমার সম্পর্ক শেষ। আজকের পর থেকে তুই আমার ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার কোথাও মেসেজ দিবি না।
সমস্যা নাই, মেসেজ না দিলে কি হইব, কল দিমু।
তোরে আমি ব্লকই মেরে দিব মনে।
আরে আরে কি কস, তুই সামান্য একটা বান্ডেলের লিগে আমার ব্লক মেরে দিবি?
টাকা আমার কাছে নাই, থাকলে কোন সময় বের করে ফেলাইতাম।
সমস্যা নাই, আমি আমার নিজে থেকে টপ আপ করে দিতেছি, তুই পরে দিয়ে দিবি।
আচ্ছা তাহলে টপ আপ করে দে, আমি স্পিন করবো, তুই স্পিন করতে পারবি না।
আমি টপ আপ করবো, আমি স্পিন করবো না কেন? তাছাড়া আমার ভাগ্য অনেক ভালো, খুবই কম দামে পেয়ে যাবি।
হ, এই জন্যই তো ওই দিন এক বান্ডেল লেগে 10,000 শেষ করে লাইছো। আমার জীবনে শিক্ষা হয়ে গেছে গা, আমি আর তোর জীবনে স্পিন করতে দিব না।
আরে আগের দিন বাকি খাইছে, এখন তোর আমি 5000 ডায়মন্ডের মধ্যে বান্ডেল বাইর করে দিমু। যদি এর থেকে বেশি ডায়মন্ড লাগে ওই টাকা আমি নিজে দিমু।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই এখন আমার আইডিতে ঢুক, আমি একটা বট আইডিতে আইতাছি।
ঠিক আছে।
তো গাইস আমি কিন্তু আইডিতে ঢুকিয়া গেছি, দেখি কোনো ডায়মন্ড টায়মন্ড আসছেনি না, 60 ডায়মন্ড। এখন আমাদের প্রথমে ডায়মন্ড টপ আপ করা লাগবো।
এই মনে আছে নি, 5000-এর যত বেশি লাগবো বাকি ডায়মন্ড কিন্তু তুই দিবি।
আরে এক কথা 14 বার কস কেন, কইলাম না দিমু। গাইস আইডিতে যেহেতু ডায়মন্ড নাই, এখন আমাদের সর্বপ্রথম কাজ হলো আইডিতে ডায়মন্ড টপ আপ করা লাগবো। টপ আপ করার জন্য আমরা প্রথমে ইউআইডিটা কপি করে নিলাম। এখন আমরা চলে যাবো ক্রোমের মধ্যে, ক্রোমে গিয়ে সার্চ করবো লিউ টপ আপ। এই যে আমাদের ওয়েবসাইট চলে আইছে। এখন আমরা এই যে এখান থেকে 5000 ডায়মন্ড টপ আপ করবো। সর্বপ্রথম আমাদের একটা যে কোনো জিমেল সিলেক্ট করতে হইব। আমি ওই জিমেলটা সিলেক্ট করতেছি যে জিমেলের মধ্যে আমার টাকা আছে, মানে অ্যাড মানি আছে। তো আমার আগে থেকে অ্যাড মানি করা আছে, সেজন্য আমার নতুন করে বিকাশ মধ্যে ঝামেলা যাওয়া লাগবো না। আমি প্রথমে ডায়মন্ডটা সিলেক্ট করে এই জায়গার মধ্যে ইউআইডি দিয়ে দেবো। তারপরে যে দেখতে পারতেছো Liu top up wallet play, আমি এখান থেকে টিপ দিয়ে দিলাম, শেষ। আমাদের আইডিতে কিন্তু ডায়মন্ড চলে গেছে।
কি রে, তুই আবার কই গেছিলি হঠাৎ কইরা?
আরে ডায়মন্ড টপ আপ করে আসলাম।
এত তাড়াতাড়ি তুই কই থেকে টপ আপ করলি মাত্র 30 সেকেন্ডের মধ্যে?
হ্যাঁ, লিউ টপ আপ থেকে মাত্র 30 সেকেন্ডের মধ্যে ডায়মন্ড টপ আপ করা যায়।
তা আমিও কি ওখান থেকে ডায়মন্ড টপ আপ করতে পারবো?
অবশ্যই করতে পারবি, কেন পারবি না? আর গাইস আপনারা যারা বুঝেন না কিভাবে ডায়মন্ড টপ আপ করা লাগে, আমি দেখেন এই ভিডিওর মধ্যে একটা পিন কমেন্টে লিংক দিয়ে রাখছি, ওই ভিডিওটা দেখলে পুরোপুরি বুঝতে পারবেন কিভাবে লিউ টপ আপ থেকে ডায়মন্ড টপ আপ করবে। আমি কিন্তু স্পিন করা শুরু করে দিছি। প্রথমে একটা 20 স্পিন করলাম, আবার কিন্তু কিছু দিল না। তারপরে একটা কি করবো না, 20 স্পিনে কিছু দিব না, একটা 200 স্পিন মারি। এই যে একটা 200 স্পিন মারলাম, এখনো দিল না। এখানে কিন্তু আমি যদি 5টা টোকেন পাই, যদি আমার বান্ডেল নাও দেয়, তাহলে কিন্তু আমি এই টোকেন গুলো দিয়ে বান্ডেলটা অ্যাক্সেস করতে পারবো। দেখা যাক আজকে আমাদের থেকে কত ডায়মন্ড খায় গাড়ি না। আরে ওরে ভাই রে ভাই, আমাদের কিন্তু দিয়া দিছে একটা টোকেন। ভালোই তো, 500 ডায়মন্ডের মধ্যে একটা টোকেন পেয়ে গেছি, আরো কিন্তু 4500 আছে। এই যে আবার আর একটা 200 স্পিন মারলাম, এবার আর একটা 10-এর স্পিন, আরে বেড়া মানে 10টার স্পিন, আবার একটা 10টার স্পিন। না গাড়ি না যে আমার খাইবে এটা বুঝ জ্বালাইছি। এবার কি রে ভাই, অলরেডি তো 1200 শেষ। এইবার এ রে দেয় নাই, বান্ডেল না দিলে নাই, টোকেন দিলে চলবো। অলরেডি কিন্তু 2টা টোকেন পেয়ে গেছি, আর মাত্র 3টা টোকেন লাগে। ডায়মন্ড আছে 33। আশা করি আমার ওই দিনের মতন অবস্থা হইব না, আজকে আমরা খুবই কম ডায়মন্ডের মধ্যে পেয়ে যাবো। ও ভাই, আমার কিন্তু টোকেন হয়ে গেছে কয়টা, 4টা না 3টা হয়ে গেছে টোকেন। বাপরে ভালোই তো, 3টা টোকেন পেয়ে গেছি। দেখ
ও ভালোই তো, 3টা টোকেন পেয়ে গেছো। তা আইডিতে আর কত ডায়মন্ড আছে?
ডায়মন্ড আর নাই, সব শেষ করে লাইছি।
দেখ তোরে আমি কইছিলাম তুই স্পিন করিস না, 5000 ডায়মন্ড শেষ করে লাইছো, মাত্র 3টা টোকেন পাইছো।
কান্দিস না, সব ডায়মন্ড শেষ করি নাই, ডায়মন্ড আছে এখন আরো 3000 আছে।
ও আচ্ছা, তাহলে স্পিন কর।
স্পিন করতাছি, এখন একটা 200 স্পিন মারবো প্রথমে। এই যে 200, ও ভাই টোকেন, ভাই রে ভাই, আর মাত্র একটা। কি রে ফার্স্ট টোকেন কোন সময় হইলো, আমি তো খেয়াল করলাম না। ওরে বান্ডেল ভাইয়া গেছি, কংগ্রাচুলেশন।
কিরে রাফি, বান্ডেলকে পাইয়া গেছো?
আরে হ দেখছ আমার ভাগ্য কত ভালো, মাত্র 21 ডায়মন্ডের মধ্যে তোর আমি বান্ডেল পেয়ে দিছি।
তুই যেহেতু 2100 ডায়মন্ডের মধ্যে পাইছো, আমি হইলে 200-300 ডায়মন্ডের মধ্যে পাইয়া যেতাম।
হ তোমার নানা তোমার 200-300 ডায়মন্ড বান্ডেল দিতে হয়ে রইছে। এই দেখ ইমোটটা, নারুতোর ইমোটটা কত সুন্দর। কি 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 রে, ও আমার কিক দিল কেন? ওর আমি এত অল্প টাকা বান্ডেল পেয়ে দিলাম, তারপর আমার কিক দিল কেন? বুঝলাম না, তুই আমার কিক দিলি কেন?
আর আমি তোরে কিক দিই নাই তো, তুই ইমোটের কারণে কিক খাইছ। এটা মনে হয় ইমোটের পাওয়ার।
Flashback.
হ্যাঁ, এই বান্ডেলের সাথে ডুও ইমোটটা অনেক সুন্দর।
চান্সে একটু ডান্স মেরে দিলাম, ওই গ্রুপে আইলে ওরকম তুই বান্ডেলের কারণে কিক খাইছ, এটা বান্ডেলের পাওয়ার, কারণ এই বান্ডেল অটোমেটিক কিক দিয়া দেয়।
কি রে, তোর এত বড় সাহস, তুই আমার আইডি থেকে আমারে কিক দিলি?
আরে তোর আমি কিক দি নাই তো, এটাই বান্ডেলের পাওয়ার। এই বান্ডেল ফিরে ইমোট দিলে অটোমেটিক গ্রুপের থেকে কিক হয়ে যায়। হইছে হইছে বুঝছি, আমি যে ওইদিন তোর ইচ্ছা করে কিক দিছিলাম ইমোটের লেগা, তুই আজকে মানে কিক দিয়ে প্রতিশোধ নিতেছ, সমস্যা নাই, তোর আর কিক টিক দিব না। আচ্ছা তোর আড়িতে তো 2900 ডায়মন্ড আছে, একটা কাজ করি, এই 2900 ডায়মন্ড আমি আমার বটারিতে গিফট লিয়ে দেয় গিয়া।
গিফট নিয়ে সমস্যা কি? তোর টাকাটা তুই ডায়মন্ড টপ আপ করছ, আমি তাহলে তোর শুধু 2000 ডায়মন্ডের টাকা দিব।
আরে কিছু নিব না, আমি তো এমনি মজা করছি। আচ্ছা জেসি, আমার না একটা বট আইডি আছে, আমি ওটা তো মাঝে মাঝে খেলি, আমার একটা কিছু গিফট দিবি?
হ, এমনি রিকোয়েস্ট করে করবি তাহলে আর না কমু না। আচ্ছা কি লাগবো ক?
তুই আগে আমার টিম করে দে, আমি বটারে যাইতাছি, তারপরে কুমুনে কি লাগবো।
Few moments later.
কি বান্ডেল লাগবো বল, আমি তোর এখনই দিতাছি।
না আমার কোনো বানে টানে লাগবো না, তো ডায়মন্ড নষ্ট করে লাভ নাই। এই যে একটা জিন্সের প্যান্ট আছে না, শর্ট আর কি, এই যে ডেনিম 250 ডায়মন্ডের, ওইটা আমার দে।
তুই কেমন চেষ্টা ইউটিউবার? কই আমি সাধারণ প্লেয়ার, তোর থেকে গিফট নেবো আর উল্টা তুই আমার থেকে গিফট নিতাছস।
তুই কি আমার গিফট দিবি নাকি দিবি না? ডাইরেক্ট দেখো, এত কথা কস রে।
মেল বক্স চেক দে, দেখ তোরে আমি গিফট দিয়া দিছি।
দাঁড়া, এখন আমি মেল বক্স দেখতাছি, এই যে ক্লাইম করলাম। ও ভাই কি সুন্দর পেন তুই আমার দিয়া দিলি।
না দিয়া কি করমু, না দিলে তো কান্নাকাটি শুরু করে দিবি।
তুই কি আমার একটা পেন দিলি নাকি অপমান করলি?
মনে কর অপমানি।